ধূলিসাৎ নেপাল তিব্বতের বিস্তীর্ণ এলাকায় বাড়ছে মৃতের সংখ্যা। রিখটার স্কেলে ৭.১ মাত্রায় কেঁপে উঠেছে নেপাল তিব্বত সীমান্ত। ভূমিকম্পে অন্তত ৩৬ জনের মৃত্যু হয়েছে। নতুন বছরের শুরুতেই ফের ভয়াবহ ভূমিকম্পের স্মৃতি ফিরল নেপালে। রিখটার স্কেলে ৭.১ মাত্রায় কেঁপে উঠেছে নেপাল তিব্বত সীমান্ত। তার জেরে ইতিমধ্যেই ৩২ জনের মৃত্যু হয়েছে বলে চীনা সংবাদ মাধ্যম সূত্রের খবর। গুরুতর আহত হয়েছেন অন্তত ৩৮ জন। সংবাদ সংস্থা রয়টার্স সূত্রে জানা গিয়েছে, ভূমিকম্পে অন্তত ৩৬ জনের মৃত্যু হয়েছে। হতাহতের সংখ্যা আরও বাড়বে বলেই আশঙ্কা। ন্যাশনাল সেন্টার ফর সেসমোলজি সূত্রের খবর, মঙ্গলবার সকাল ৬টা ৩৫ মিনিটে এই ভূমিকম্পটি প্রথম অনুভূত হয়। কম্পনের উৎসস্থল ছিল নেপাল তিব্বত সীমান্তের কাছে শিজ্যাং। মাটি থেকে ১০ কিলোমিটার গভীরে কম্পন হয় রিখটার স্কেলে ৭.১ মাত্রায়। এই কম্পনের প্রভাবে দিল্লি, বিহার সহ উত্তর ভারতের বিরাট অংশে এই কম্পনের প্রভাব পড়ে দিল্লি, বিহার সহ উত্তর ভারতের বিরাট অংশে। আতঙ্কিত হয়ে বাড়ি থেকে বেরিয়ে পড়েন আমজনতা। জানা গিয়েছে, মঙ্গলবার সকাল ৭টা ২ মিনিটে ৪.৭ মাত্রায় আফটার শক হয়েছে। ৫ মিনিটের মাথায় ফের ৪.৯ মাত্রায় কেঁপে উঠেছে শিজ্যাং। তবে এখানেই শেষ নয়, আরও তিনবার লাগাতার আফটার শক হয়েছে ওই এলাকাতে। সব মিলিয়ে মঙ্গলবার সকালে ছবার কম্পন অনুভূত হয়েছে নেপাল তিব্বত সীমান্তে।